ইনশাআল্লাহ স্বাধীন হবেই ইনশাআল্লাহ। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল আকসা, এটা তারা দখল করার চেষ্টা করতেছে, আর মুসলমানরা ঘরে বসে থাকবে তা কিন্তু হবে না। ওরা মনে করতেছে ওদের শক্তি কম, আমাদের শক্তি আলহামদুলিল্লাহ অনেক বেশি। আমাদের ইমানের শক্তি, আল্লাহর ভয়, অবশ্যই আল্লাহ সাহায্য করবেন এবং বিজয় আসবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এই বিজয়ের ক্ষেত্রে আমি যেটি মনে করি যে এখন আমরা দেখি যে ফিলিস্তিন দুটি ভাগে বিভক্ত হয়েছে রাজনৈতিকভাবে, ফাতা এবং হামাস। তাদের এই অন্তর্দ্বন্দ্ব এবং বিচ্ছেদ কি এই স্বাধীনতা বিলম্ব হওয়ার কারণ হতে পারে?
সবসময় তো ষড়যন্ত্র হয়, যারা ষড়যন্ত্রকারী তারা ষড়যন্ত্র করবে। আমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আর মহাপরিকল্পনাকারী আল্লাহ। আর মজলুমের সাথে আল্লাহ থাকেন, মজলুমের সাথে আল্লাহর কোনো পর্দা নাই। এই যে ছোট ছোট বাচ্চারা কাঁদতেছে, মায়েরা কাঁদতেছে, বৃদ্ধরা কাঁদতেছে, হাসপাতালের উপর আক্রমণ হচ্ছে, স্কুলের উপরে, মাদ্রাসার উপর আক্রমণ হচ্ছে, আল্লাহ অবশ্যই দয়া করে একসময় এদের প্রতি রহম করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমি আরেকটি প্রশ্ন এখন একটু ব্যতিক্রমী করবো, সেটি হচ্ছে যে আমরা এর আগেও এই প্রশ্নটি করেছিলাম, আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী তিনি তো পৃথিবীতে নেই, চলে গেছেন আমাদের থেকে। তো তার যে সংকলনগুলো রয়েছে বা সংগ্রহগুলো রয়েছে, বিভিন্ন ক্যাসেট, এগুলো আমরা দেখি যে বিভিন্ন কপিরাইট প্রোটেকশনের আন্ডারে পড়ে গিয়ে অনেক সময় আমরা এটা প্রচার করতে পারছি না। এই ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন নাকি?
এটা নিয়ে ব্যবস্থা হচ্ছে, আমরা ওই সিএসপির সাথে আমরা কথা বলতে বলতেছি, আগামীতে ইনশাআল্লাহ এটা উন্মুক্ত করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তবে একটা বড় সমস্যা হলো যে উন্মুক্ত হয়ে গেলে এটাকে বিভিন্নভাবে আজে বাজে কাজেও ব্যবহার হয়। এই কারণে কপিরাইটের এই বিষয়টা রেখে বা না রেখে কিভাবে সংরক্ষণ করা যায় এই ব্যাপারটা একটা জটিল বিষয়। যারা এই বিষয়টা ভালো বোঝে তাদের সাথে কথা বলে তারপরে এটা সিদ্ধান্ত নেওয়া হবে ইনশাআল্লাহ।
শেষ আরেকটি প্রশ্ন করে নিচ্ছি, সেটি হচ্ছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি তিনি যখন শহীদ হয়ে গেলেন, এটা প্রচলিত রয়েছে এবং এটা অনেকটাই হয়তো প্রামাণিক না, কিন্তু তাকে হত্যা করা হয়েছে বলে যে জিনিসটা উঠেছে, এই বিষয়ে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
আমরা মামলা করবো ইনশাআল্লাহ।
এই মামলাটা কার বিরুদ্ধে করবেন? আওয়ামী লীগের বিরুদ্ধে?
না, আওয়ামী লীগের বিরুদ্ধে না, চিকিৎসা ব্যবস্থার বিরুদ্ধে।
এটা কি এই সরকারের আমলে করবেন না পরবর্তী সরকারের সময়?
খুব শীঘ্রই হবে ইনশাআল্লাহ, সরকার থাকবে বা না থাকবে মামলা হবে ইনশাআল্লাহ।
খুব শীঘ্রই করবেন। অসংখ্য ধন্যবাদ।
আমি শেখর কাছে জানতাম স্যার, বাংলা আজকে তো আমরা ফিলিস্তিন নিয়ে এখানে লন্ডনের মাঝে এই সমাবেশটা হয়েছে, যদি বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতার যায়, বাংলাদেশে কিতা ফিলিস্তিনের যত পণ্য আছে এটা কিতা আপনারা একবারে টোটালি সরকারি ভাবে বন্ধ করবানি, এটা আপনারা মতটা দিবানি? ইসরায়েল সরি ইসরায়েলের পণ্যটা।
ইসরায়েলি পণ্য, ইহুদিদের পণ্য, এটা মুসলমান হিসাবে আমাদের সকলের এখন থেকেই বর্জন করা উচিত।
জি,
জামাত ইসলামী কবে ক্ষমতায় যাবে তখন এই জিনিসটা করবেন তা তো না, এখন থেকে আমাদের সচেতনতার সাথে এই পণ্য বর্জন করা উচিত, এখন থেকে, এই মুহূর্ত থেকে।
তার বাদে যদি সরকার থেকে যদি করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের
সরকার যারাই আসবেন তারা করতে পারলে তো আরো ভালো। এখন যদি এখন আমাদের আমাদের দায়িত্ব, আমরা মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব ইহুদি সকল পণ্যকে বর্জন করে চলে যাওয়া এবং মুসলমানের পণ্যকে গ্রহণ করা।
আর এখানে এখানে
ইসলামের পণ্যকে গ্রহণ করা
আমি একটু অ্যাড করতে যাচ্ছি, কারণ আমার স্পিচ ভাই থাকতে থাকতেই এক মিনিট বলি।
জি, এটাই আমি দেখেছি।
পণ্য বর্জনের জন্য তো রাষ্ট্রীয় ক্ষমতায় আসাটা জরুরি না,
ইয়েস
জরুরি না।
কারণ আমি টেস্কোতে গিয়ে কোনো কিছু কিনতেছি, সরকারকে বলতেছে যে তুমি আলু কিনবা না পেঁয়াজ কিনবা, তো এটা তো আসলে আমাদের ব্যক্তি স্বাধীনতা আছে, প্রত্যেকেই তো আমাদের বাড়িতে আমরা প্রেসিডেন্ট।
ইয়েস
তো বউ এখন কোন পাউডার কিনতে বলেছে, সেক্ষেত্রে আপনি কোনটা নেবেন এটা তো আপনার স্বাধীনতা থাকে। তো আমি বলবো যে সবকিছু রাষ্ট্রের উপরে না চাপিয়ে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেকে তার দায়িত্বের ব্যাপারে কিয়ামতে জিজ্ঞাসিত হব। এটা আমাদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব, আমরা প্রত্যেকে বর্জন করব। ধন্যবাদ। আমাদের শামীম ভাই চমৎকার বলেছেন।
শেখর কাছে আর একটা একটা কোয়েশ্চেন করা, আমি গতদিন দেখছি আমরা বাংলাদেশেও জেনে আন্দোলন করা হয়েছে এই পালেস্তাইনের পক্ষে এবং ইসরায়েলের পণ্য বর্ণ বর্জন করার দিকে দেখা গেছে অনেক উশৃঙ্খল বাহিনী কিছু ঢুকিয়া দেখা গেছে দোকান থেকে মাল চুরি করা আরম্ভ করছেন। এটা কিন্তু এক সাইড এফেক্ট হয়। এই ব্যাপারে আপনার মতামত কি?
বাংলাদেশের কথা বললেন,
জি
জি,
বাংলাদেশের কথা বললেন, বাংলাদেশে তো আওয়ামী লীগ এখনো আছে, সব চলে যায় নাই।
জি জি
আর তারা একদম জন্ম থেকেই চোর, গোষ্ঠী শুদ্ধা চোর, কাজে তারা এই কাজ করবে। হ্যাঁ, তারা জন্ম থেকে চোর এবং তারা গোষ্ঠী শুদ্ধা চোর, পুরো দল শুদ্ধা চোর, কাজে তারা এই কাজ করবে। হ্যাঁ, আপনার সাবধান হইতে হবে, আমাদেরকে সাবধান হইতে হবে, চোর যেন আমার ঘরে না ঢুকে।
এবং আগামীকালকের যে প্রোগ্রামটা, এখানেও আমরা সতর্কতার জন্য বলি যারা মিডিয়ায় দেখছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে, আগামীকালকে যে বড় মার্চ আছে শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত, এটা তো ইনশাল্লাহ ইতিহাস হয়ে থাকবে কালকের প্রোগ্রামটা।
ঠিক আছে? এই এই বিষয়ে ছোট্ট করে একটু কথা বলতে চাই।
জি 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 শিওর।
প্লিজ প্লিজ বলেন।
এ বিষয়ে আমাদেরকে অত্যন্ত সতর্ক থাকা উচিত। বিশেষ করে বাংলাদেশের সব থেকে প্রখ্যাত ব্যক্তিবর্গ যারা আছেন, বিখ্যাত ব্যক্তিবর্গ আছেন, যারা গোটা বিশ্বে এখন স্টার বলা হয়, এই সমস্ত ব্যক্তিবর্গরা আগামীকালকের প্রতিবাদ মিছিলে থাকবেন। আমি আমরা যদি বাংলাদেশে থাকতাম অবশ্যই আমরাও থাকতাম, আমরা ছোট আকারে হলেও একটা কর্নারে হলেও থাকতাম, কিন্তু বেশ কিছু ব্যক্তিবর্গ থাকবেন। আমরা আমি আহ্বান জানাবো, আপনি অবশ্যই এটা প্রচার করবেন, আমি আহ্বান জানাবো যে সকলে সতর্কতা সতর্কভাবে থাকার জন্য, কারণ বিশৃঙ্খলাবাদী যারা আছে, বিশেষ করে আমি একদম স্পষ্ট আকারে বলতে চাই, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করতেছে। বিশেষ করে তারা আমাদের পার্শ্ববর্তী দেশের সহায়তা নিয়ে আমাদের বর্তমানে শান্ত শিষ্ট একটি সুন্দর বাংলাদেশকে অরাজক একটা পরিস্থিতি তৈরি করার এর মাধ্যমে একটা চেষ্টা করতে পারে। কাজেই আমি আহ্বান জানাবো বাংলাদেশের সকল ধর্মপ্রাণ বাংলাদেশের স্বদেশপ্রেমী ভাইদের বোনদের কাছে যে যেন তারা সতর্কভাবে এই এই সমাবেশটাকে সফল করে।